আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় তথ্য ও উপাত্তের আজকে আমাদের 2 নাম্বার পর্ব, এবং এই 2 নাম্বার পর্বের কি সমাধান করব তোমরা থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পেরেছো। তো আমি এখন এই বই থেকে তোমাদের তথ্য উপাত্তের অধ্যায়টি বের করে কোন জায়গাটা সমাধান করব আমি একটু বের করে নিচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 161 পৃষ্ঠার মধ্যে 11.3 এর মধ্যে দেখবা লেখচিত্র সম্পর্কিত আলোচনা আছে। এই বিষয় নিয়ে আমরা আজকে ক্লাস করব। আজকে আমাদের পর্ব 2। তো এই দুই নাম্বার পর্বের মধ্যে লক্ষ্য রাখি যে লেখচিত্রের মধ্যে কি কি নিয়ে আলোচনা করা হবে। আয়তলেখ ও পাইচিত্র নিয়ে আলোচনা করা হবে। কি কি নিয়ে?
আয়তলেখ পাইচিত্র।
আয়তলেখ ও পাইচিত্র। তো আজকের এই পর্বে আমরা আয়তলেখ শিখবো এবং 3 নাম্বার পর্বে কি শিখবো? পাইচিত্র।
পাইচিত্র।
আচ্ছা, তো আয়তলেখ সম্পর্কে এখানে বিস্তারিত লেখা আছে, এগুলো আমরা পড়বো না, পরে সময় নষ্ট করবো না, আমরা জাস্ট সোজা অঙ্কে চলে যাব। এখানে লক্ষ্য রাখি উদাহরণ একের মধ্যে একটা অঙ্ক আছে, এই অঙ্কটা আমরা কি করব? সমাধান করব। বলছে নিচে 50 জন শিক্ষার্থীর উচ্চতার গণসংখ্যা নিবেশন দেওয়া হলো, একটি আয়তলেখ আঁকো।
আয়তলেখ।
তো এইটা সুন্দর করে আমি আয়তলেখ অঙ্কন করব। তার আগে আমি প্রশ্নটাকে খাতায় তুলে নিব। শিক্ষার্থীরা, তো দেখো উদাহরণ 1 লিখে নিলাম, উপরে কিন্তু অনেক লেখা ছিল, ওইটা লেখার প্রয়োজন নাই, শুধু বলছে এখান থেকে আয়তলেখ অঙ্কন করতে হবে। এটা একটা কি সারণী? গণসংখ্যা নিবেশন সারণী।
সারণী।
এই সারণী থেকে আমাকে আয়তলেখ আঁকতে হবে। তো আমরা দেখো এখানে কি দেওয়া আছে, প্রথম কলামে উচ্চতার শ্রেণীব্যাপ্তি 114 থেকে 124, 124 থেকে 134, 134 থেকে 144, 144 থেকে 154, 154 থেকে 164, 164 থেকে 174।
কথা। 24, 44, 54, 64, 74,
তো গণসংখ্যা হচ্ছে 3, 5, 10, 20, 8, 4। তো এই তথ্যগুলা, এই গণসংখ্যা সারণী দিয়ে আমাকে কি অঙ্কন করতে হবে? আয়তলেখ। তো শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যদি শ্রেণী ব্যক্তিগুলা যদি বিচ্ছিন্ন থাকে তাহলে একটা সারণী তৈরি করতে হবে, আর অবিচ্ছিন্ন যদি থাকে তাহলে সারণী তৈরি করতে হয় না। এখন তোমাদের বুঝতে হবে যে বিচ্ছিন্ন সারণী কিভাবে বুঝবো আর অবিচ্ছিন্ন সারণী কিভাবে বুঝবো। অবিচ্ছিন্ন সারণী হচ্ছে দেখো 114 থেকে 124, আবার এই 124-এ কিন্তু পরবর্তীতে আবার শুরু হয়েছে, তাই না?
24,
তার মানে যখন একটি রোতে যখন একটা শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকবে, এটা দ্বারা যদি আবার পুনরায় শুরু হয় তাহলে এটাকে বলা হয় অবিচ্ছিন্ন, মানে বিচ্ছিন্ন না, মিল। কি মিল? দেখো 124-এর পরে আবার কি 124, 124 থেকে 134, আবার এই 134 আবার পুনরায় এখানে লিখছে, তাই না?
124, 34, জি।
এটাকে বলা হয় কি অবিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন।
আর বিচ্ছিন্ন মানে কি 124 এখানে আছে, তারপরে কি লিখবে 125, 100, তো এখানে 124, তারপরে যদি 124 না দিয়ে যদি 125 দিত তাহলে সেটাকে বলা হতো বিচ্ছিন্ন।
25, বিচ্ছিন্ন।
আর ওই বিচ্ছিন্নকে কি বানাতে হবে শিক্ষার্থীরা? অবিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন।
তো এখন অবিচ্ছিন্ন আছে, আর কি অবিচ্ছিন্ন বানাতে হবে?
জি না।
বানাতে হবে না। এখন আমরা সোজা আমরা যে কাজটি করবো আয়তলেখ অঙ্কন করে দিব। তো আমি দেখো গ্রাফ পেপার আমি নিয়েছি, এই হচ্ছে তোমাদের গ্রাফ পেপার। এই গ্রাফ পেপারের মধ্যে আমরা কি অঙ্কন করব? আয়তলেখ অঙ্কন করব।
আয়তলেখ।
তো আয়তলেখ অঙ্কন করার ক্ষেত্রে যে কাজটা আগে আমাদের করতে হবে সেটা হচ্ছে এই গ্রাফসের কিছু বেসিক ধারণা জানতে হবে। গ্রাফসের কি কিছু বেসিক ধারণা জানতে হবে। আচ্ছা, আমি এই বেসিক ধারণাটা এখানে তোমাদেরকে আমি এখন শিখিয়ে দিব। তো আমরা একটু মনোযোগ যদি দেই তাহলে গ্রাফসের দিকে একটা খেয়াল করি, সবাই খেয়াল করি কেমন?
জি।
তো এখানে যদি আমি একটু জুম করে দেখাই তাহলে শিক্ষার্থীরা একটু দেখতে পারবে। হ্যাঁ ঠিক আছে, আর একটু জুম করি। শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, এই যে এখানে আমরা যদি একটু ভালো দিক করে যদি খেয়াল করে দেখবা, এখানে একটা লাল একটা রেখা এসে আবার নিচে নেমেছে, তাই না?
জি।
আচ্ছা, তার মানে এই লাল রেখা আর এই লাল রেখার আর এখানে যে কালো রেখা আর উপরে যে কালো রেখা গেছে, এটা একটা বর্গাকার, একটা কি বর্গাকার, বর্গাকার।
বর্গাকার।
আর এই বর্গাকারের ভিতরে আরো 5 5 5 5 5 5 5 5 5 করে কি আছে? আরো 25টা আছে, আরো কি আছে?
আর 25টা।
25টা। তার মানে এই যে লাল থেকে এই পাশে লাল, এখানে কালো আর উপরের কালো মিলে একটা বর্গাকার হয় একটা। আবার এই বর্গাকারের ভিতরে দেখো ছোট ছোট আরো বর্গাকার আছে।
বর্গাকার হয়।
আমি আরেকটু জুম করি, আরেকটু জুম করি। হ্যাঁ সবাই লক্ষ্য রাখি। দেখো কি বলছিলাম, এখানে এই যে লাল, এই যে লাল, এই যে কালো, এই যে কি কালো, এটা মিলে একটা বর্গাকার ঘর একটা।
কালো। বর্গাকার ঘর।
আবার এই বর্গাকারের মধ্যে ছোট ছোট, এই যে ছোট ছোট আরো আরো বর্গাকার ঘর আছে, তাই না? এই যে, এই যে এগুলা আরো ছোট ছোট কি আছে?
জি।
বর্গাকার ঘর আছে।
ঘর।
তো এগুলা এক ঘরকে অনেক সময় এক একক ধরতে হয়, আবার এক ঘরকে অনেক সময় কি দুই একক ধরতে হয়, আবার অনেক সময় দুই ঘরকে কি ধরতে হয়?
দুই একক।
এক একক ধরতে হয়।
এক একক।
এখন কিভাবে করবা সেটা হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তো শিক্ষার্থীরা আমি এখন জুম আউট করে নিচ্ছি, সবাই মনোযোগ দিবা। তো এখন যদি আমরা খেয়াল করি, আমি আরেকটু জুম করব যেহেতু শিক্ষার্থীরা বুঝতে হবে। হ্যাঁ ঠিক আছে, তো সবাই খেয়াল করি। তার আগে আমাদের এই জায়গা থেকে দেখতে হবে এখানে কয়টা রো হবে, কয়টা রো হবে, তাই তো?
জি।
তো এখানে দেখো আমাদের কয়টা এখানে শ্রেণীব্যাপ্তি আছে, 1, তারপর কি 2, তারপর 3, 4, তারপর 5, তারপর 6।
2 3 4 5 6।
6টা আছে। আমরা সব সময় কি করব, তিনটা বাড়ি লিখবো। কয়টা বাড়ি লিখবো?
তিনটা।
তিনটার কমে লিখবে না, তিনটার উপরে তুমি 4টা 5টা 6টা পর্যন্ত বাড়ি লিখবা, কোনো সমস্যা নাই। যতটা থাকবে তার সাথে 3-4টা কি করব, বাড়িয়ে লিখবো।
বাড়াই লাগবে।
তো এখানে যদি 1 2 3 4 5 6টা হয় তাহলে আরো কয়টা বাড়াবো, তিনটা, তাহলে কয়টা হবে, 9টা।
তিনটা। নয়টা।
এখন কিভাবে লিখবো এটা একটু মনোযোগ দিই। তো অনেক শিক্ষার্থীরা যারা আছে এক মানে গ্রাফসের এক কোণা থেকে শুরু করে, তাই না? তো এক কোণা থেকে শুরু করি তাহলে এই পাশে আমরা সংখ্যাগুলো লিখতে পারবো না, সেই জন্য আমরা যে কাজটা করবো যে কোনো একটা কোণা নিব, যে কোনো একটা কোণা।
জি। কোনা নেব।
মনে করো আমরা যে কোনো একটা কোণাকে নিলাম, এই যে লাল এটা এই পাশে লাল দেখা গেল, এই পাশে একটা লাল দেখা গেল, এটাকে একটা কি নিলাম, কোণা, এই কোণাটা আমরা নিলাম, বুঝতে পারছি?
কোনা।
তো এই কোণা থেকে মোট কয় কোণা পর্যন্ত যাব, 9।
জি। নয়।
কত? 9।
নয়।
তো এই লাল থেকে এই লাল পর্যন্ত কত, 1 2 3 4 5 6 7 8 9।
1 2 3 4 5 6 7 8 9।
আমি যে একটা বাড়ি লিখি কোনো সমস্যা আছে?
জি না।
সমস্যা নাই। এখন আমরা এই দুইটা বিন্দু মিলিয়ে দিব। স্কুলটা দেখি আমার কাছে, এগুলা কিন্তু পেন্সিল দিয়ে অঙ্কন করবা, তোমাদের বোঝানোর জন্য আমি কলম দিয়ে লিখতেছি। এই দুইটা বিন্দু কি করব, মিলিয়ে দিব।
মিলিয়ে দেব।
হ্যাঁ, মিলিয়ে দিলাম সুন্দরভাবে, সেটা কি করলাম, মিলিয়ে দিলাম।
মিলিয়ে
এখন দেখবা সর্বোচ্চ গণসংখ্যা কত আছে। দেখো সর্বোচ্চ গণসংখ্যা কত, 20।
20।
তার মানে আমরা উপরে 20 পর্যন্ত যাব। কি যাব?
20 পর্যন্ত যাব।
তো একটু খেয়াল করি সবাই যে এখানে দেখো এই যে আমাদের বিন্দুটা নিলাম, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত কত, 1, তারপরে 2 3 4, এখানে লাল কোণা যে আছে এই পর্যন্ত কত, 5, এই লাল বিন্দু পর্যন্ত আরো 5 কত, 10, তারপর 15, তারপর 20।
2 3 4 5 10 15 20।
আমরা কি করব, কিছু বাড়িয়ে লিখবো। কি করব, 25, তারপর কি লিখলাম 30, 30 পর্যন্ত লিখলাম।
কিছু বাড়িয়ে লাগবে। 30।
কত পর্যন্ত, 30।
30।
বিন্দু দিয়ে, আচ্ছা 30 পর্যন্ত দেখা যাচ্ছে না, হ্যাঁ আমি আরেকটু জুম আউট করি। ওকে, কত পর্যন্ত নিলাম, 30 পর্যন্ত। এখন এগুলো স্কেলটা কি করব, মিলিয়ে দিব।
30। মিলিয়ে নেব।
ওকে, তো আমাদের দুইটা অক্ষ নিলাম। কি অক্ষ নিলাম, দুইটা অক্ষ।
দুইটা অক্ষর।
কয়টা অক্ষ নিলাম, দুইটা অক্ষ।
দুইটা অক্ষর।
আচ্ছা তোমাদের বইটা দেখি আমি, বইয়ের লাস্টে। হ্যাঁ, তো এখানে এই যে এখানে আমরা বিন্দুটা নিলাম, এখানে আমরা সবাই লক্ষ্য রাখি এদিকে, এইটা হচ্ছে এক্স অক্ষ, এটা কি, আর উপরে যে নিলাম এটা কি অক্ষ, ওয়াই অক্ষ, আর এটা কি ও, এটা ও।
এক্স অক্ষ। ওয়াই। ও। ও।
আচ্ছা, এখন শিক্ষার্থীরা সবচেয়ে বেশি একটু মনোযোগ দিবা, সেটা হচ্ছে কি এই এখানের বিন্দু থেকে এই লাল বিন্দু পর্যন্ত শ্রেণীব্যাপ্তির কয় ঘর, এক ঘর, কয় ঘর?
এক ঘর।
তো প্রথম ঘরটা এভাবে আর আর এভাবে কি হয়ে যাবে, বাদ যাবে, কি যাবে, মানে পূর্ববর্তী গড়গুলো আছে বুঝাতে এইভাবে কি দিতে হবে?
বাদ যাবে।
সেট বিন্দু দিতে হবে, সেট চিহ্ন। কি চিহ্ন? তার মানে প্রথম ছিল আগে মূল বিন্দু এইটা, এখন এখান থেকে লিখতে হবে, এখান থেকে লিখতে হবে।
চিহ্ন।
তো আমরা এই বিন্দু থেকে এখন লেখা শুরু করবো কোনগুলো, ওই যে আমাদের যে শ্রেণী ব্যক্তিগুলো আছে, কিগুলো আছে, এই যে শ্রেণী ব্যক্তিগুলো আমরা সুন্দর করে লিখে দিব।
লিখতে হবে। শ্রেণী ব্যক্তিগুলো আছে
শ্রেণী ব্যক্তিগুলো কি করব? সুন্দর করে লিখে দিব।
সুন্দর করে লিখে।
শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, আমরা এখন শ্রেণী ব্যক্তিগুলো বসাবো। তো শ্রেণী ব্যক্তির যে নিম্ন সীমা আছে, এখানে 114 আর 124-এর মধ্যে নিম্ন সীমা কত? 114, উচ্চ সীমা কত?
114 124।
124। আমরা এই নিম্ন সীমাগুলো প্রত্যেকটা থেকে নিম্ন সীমাগুলো লিখে দিব, কেমন? তো প্রথমে 114, এই দাগের বরাবর আমরা কত লিখবো?
14।
114। তো এই বিন্দুর পরে আবার আমাদের পরের বিন্দু কোনটা? এইটা, তাই তো?
জি।
পরে এরপরে নিম্ন সীমা লিখবো কত?
124।
124। তারপরে বিন্দুর মধ্যে কত লিখবো?
134।
134। লিখলাম 134।
34।
পরবর্তী বিন্দুর মধ্যে কত লিখবো?
144।
100, কোন লাল বিন্দু, লাল যেটা বিন্দু আছে এখানে 144।
44।
তারপরে বিন্দু কত লিখবো?
154।
154, 100, এই লাল বিন্দুতে লিখবো 154।
54। 54।
তারপর লাল বিন্দু কত লিখবো?
164।
164। পরে লাল বিন্দু লাস্টেরটা লিখতে হবে, লাস্টে যে উচ্চ সীমা আছে এটা কত? 100।
74।
এই নিম্ন সীমা লেখার পর লাস্টেরটা কিন্তু লিখতে হবে, তা না হলে কিন্তু হবে না।
না।
তাহলে লিখলাম 174।
74।
এগুলো আমরা কি লিখলাম? শ্রেণী উচ্চতার শ্রেণী ব্যক্তি। কি আমরা লিখে দিব?
উচ্চতার শ্রেণী ব্যক্তি।
উচ্চতার শ্রেণী ব্যক্তি। শিক্ষার্থীরা দেখো, আমরা লিখে দিলাম উচ্চতার শ্রেণী বৃদ্ধি, কিন্তু তোমাদের বইয়ের মধ্যে উচ্চতার শ্রেণী বৃদ্ধি লেখা নাই, কিন্তু তোমরা লিখে দিবা। এখানে যা থাকবে সেই কথাটা এখানে লিখে দিবা, বুঝতে পারছি?
জি।
তো আমাদের উচ্চতার শ্রেণী বৃদ্ধি লেখা শেষ। এখন আমরা কি লিখবো? গণসংখ্যা।
গণসংখ্যা।
উপরে যে সারণীটা আছে এটাকে কি বলা হয়? গণসংখ্যার সারণী।
গণসংখ্যা।
তো গণসংখ্যার সারণীগুলা কিভাবে বসাবো দেখো, এখান থেকে ছোট ছোট করে আছে 1 2 3 4, লাল পর্যন্ত কত? 5, কত?
5 5
5। আবার এই লাল পর্যন্ত কত হবে?
10 15
10, তারপরে 15, তারপর 20, তারপর 25, তারপর 30।
20 25 30।
এগুলো আমরা কি লিখলাম? ঘন সংখ্যা। কি কি লিখলাম? তো আমরা এখানে লিখে দিব ঘন সংখ্যা।
গণসংখ্যা।
আমরা খাতাটা এভাবে গ্রাফসটা একটু বাঁকা করে এভাবে লিখে দিব ঘন সংখ্যা, আর দুই দিকে দুটো তীর দিয়ে বুঝিয়ে দিব যে এই পাশ ঘন সংখ্যা, ওই পাশ ঘন সংখ্যা।
গণসংখ্যা।
শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমি লিখে দিলাম গণসংখ্যা, দুই দিকে দুটো তীর দিব যে এগুলো গণসংখ্যা বোঝানো হয়েছে। তো আমি আবার এটা ঠিক করে নিই আগের মতন, বাস। তো এখন যে কাজটা করবো, আমি হালকা একটু জুম আউট করে দিব। ওকে, শিক্ষার্থীরা তো লক্ষ্য রাখো, আমাদের কিন্তু প্রায় সবকিছু শেষ। এখন আমাদের ফাইনাল কাজ হচ্ছে আমাদের গণসংখ্যাগুলো বসাতে হবে। তো দেখো প্রথম গণসংখ্যাটা কত আছে? প্রথম গণসংখ্যাটা কত? 3।
3।
মানে 114 থেকে 124-এর জন্য গণসংখ্যা কত? 3।
3।
তো 114 কোনটা আমরা একটা দেখি, এটা হচ্ছে এই যে লাল দাগটা আছে বরাবর, এটা হচ্ছে 114, ঠিক আছে?
114। জি।
আর এখানে যে 124 আছে এটা কত? 114 আর 124-এর যে শ্রেণী ব্যক্তিটা আছে এই যে এই জায়গার মধ্যে 114 আর 124-এর জন্য আমরা কত লিখবো?
124।
3।
3।
তো আমরা 3 লিখি, দেখো 1 2 3, এটা বিন্দু দিব, এখান থেকে 1 2 3।
2 3।
এখন এই বিন্দু এভাবে বিন্দু এভাবে সারকোনা করে কি করব? মিলিয়ে দিব। কি করব?
মিলিয়ে দেব, মিলিয়ে দেব।
তো আমি মিলিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা ভিডিওটা একটু বড় হবে, প্লিজ তোমরা ধৈর্য সহকারে দেখবা, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবা। যদি আমি স্পিডে বুঝাই তাহলে কিন্তু আংশিকভাবে বুঝবা, ভালোভাবে বুঝতে পারবা না। এখন লক্ষ্য রাখি তারপরের শ্রেণী ব্যক্তিটা আমরা দেখি 124 থেকে 134 কত?
124 থেকে 134।
কত? 5।
5।
তো 124-এর জন্য 5 বিন্দু দিব, আবার 134-এর জন্য কি দিব? 5।
5।
তো 124 কোনটা? এই যে। এখন অনেক শিক্ষার্থীরা বলবে যে এটা আমাদের অলরেডি দেওয়া আছে, আর কি দিতে পারবো? কিন্তু দিতে হবে, কি দিতে হবে?
জি, দিতে হবে।
তো 1 2 3 4, এটার মধ্যে 5, আবার 134-এর মধ্যে কত?
5।
5। এই যে এখন বিন্দু বিন্দুগুলো কি করব? মিলিয়ে দিব।
মিলিয়ে দেব।
শিক্ষার্থীরা তো দেখো মিলিয়ে দিলাম। তারপরটা লক্ষ্য রাখি 134 আর 144 দুইটার জন্য কত? 10।
10।
তো 134 এটার মধ্যে অলরেডি দেওয়া আছে, আর কি দেওয়া যাবে? অবশ্যই দিতে হবে। 134-এর জন্য কত? 10, 5, এখানে কত?
10।
10। এটার জন্য এখান থেকে এখানে কত? 5, এখানে কত?
10।
10। এখন আমরা বিন্দু বিন্দুগুলো কি করব?
মিলিয়ে দেব।
মিলিয়ে দিব। এই যে তারপর কি এই পাশটা মিলিয়ে দিচ্ছি। ওকে, তারপর দেখি কি আছে, 144 আর 154 এই দুইটার জন্য কত?
20।
20। তো 144, এটা 144 তাই না?
জি।
5 10 15 20।
10 15 20।
আবার এটার জন্য আবার 20, 5 10 15 20।
10 15 20।
এখন মিলিয়ে দিচ্ছি। ওকে, তারপর একটা 154 আর 164-এর জন্য কত? 8।
8।
তো 154 কোনটা? এইটা 1 2 3 4 5 6 7, আর এই বিন্দুটা, এটার জন্য কত?
5 7 8।
8, এই বিন্দুটা। এখন আমরা এগুলো কি করব? মিলিয়ে দিব।
মিলিয়ে দেব।
মিলিয়ে দিলাম, এটা অলরেডি মিলানো আছে, এই পাশে শুধু মিলিয়ে দিলাম। ওকে, তারপর দেখি 164 আর 174-এর জন্য কত?
4।
4। তো 164 কোনটা? এইটা না, 1 2 3 4।
জি।
আবার 174-এর জন্য কত? 4, 1 2 3 4। এখন কি করব? মিলিয়ে দিব।
মিলিয়ে দিব।
এটাই হচ্ছে আমাদের কি আয়তলেখ। এটা কি আমাদের আয়তলেখ।
আয়তলেখ।
আমি একটু জুম আউট করে নিচ্ছি। এটাই আমাদের কি আয়তলেখ।
আয়তলেখ।
তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের এই ক্লাসের মধ্যে কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হয় তোমরা সেটি সম্পূর্ণভাবে ভালোভাবে বুঝতে পারছো। তো যে কাজটি করবো, তোমাদের পেন্সিল দিয়ে এই যে গোরগুলো আছে এগুলো এভাবে বৃত্ত ভরাট করে দিবা, এগুলাকে ভরাট করে দিবা সুন্দর করে। কি করবো? ভরাট করে দিবা সুন্দর করে, হালকা করে, কি হালকা করে আমরা পেন্সিল দিয়ে সুন্দর করে ভরাট করে দিব, তাহলে কি আমাদের আনসার শেষ।
হালকা করে। শেষ।
তো এখন ছোট্ট করে একটা বিবরণ দিতে হবে, ছোট্ট করে একটা কি দিতে হবে?
বিবরণ।
বিবরণ। মানে আমি এই যে আয়তলেখটা অঙ্কন করলাম এটা কিভাবে করলাম, বা এই পাশে এক ঘরে কত ধরলাম, উপরে এক ঘরে কত ধরলাম, এগুলা লিখতে হবে। তো এগুলো আমি এখন কি করব? লিখে দিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখি, দেখো তোমাদের যে এই যে আয়তলেখটা অঙ্কন আছে এটার বিবরণ কি এখানে সুন্দরভাবে কি দেওয়া আছে। তো দেখো কিভাবে, এটা একটা চক কাগজ, সেই জন্য লিখতে হবে চক কাগজের, চক কাগজের।
কাগজের
দেখো আমরা এখানে যে এই যে এখানে এক গড়কে কত ধরছি? 1।
এক।
এখানে যে ছোট ছোট গড় ছিল, কি ছিল? ছোট গড় ছিল।
ছোট ছোট ঘর।
এই ছোট গড়গুলাকে, এই ছোট যে ক্ষুদ্র যে গড়গুলো আছে, কোন গড়গুলা? ক্ষুদ্র।
ক্ষুদ্র।
এই যে ক্ষুদ্র গড়গুলা আছে, এই এক গড়ে আমরা 2 ধরেছি। কয় ধরেছি?
2।
কেন 2 ধরেছি একটু লক্ষ্য রাখি। এই যে আমাদের প্রশ্ন ছিল এখানে 114 থেকে 124 এর শ্রেণী ব্যবধান কত? 10। কত?
10। 10।
10। 114 থেকে 124 এর শ্রেণী ব্যবধান কত?
10।
10। তার মানে এখানে লক্ষ্য রাখো, দেখো আমরা এখান থেকে যে এখানে বিন্দু দিছি, এখানে কয়টা ঘর? 1 2 3 4 5, কিন্তু আমাদের শ্রেণী ব্যবধান কত?
2 3 4 5। 10।
10। তার মানে আমরা 10-এর পর বিন্দু দিতে চেয়েছিলাম, কিন্তু দিয়েছি কয় ঘর পর? 5 ঘর পর।
5 ঘর।
তার মানে আমরা বুঝলাম যে এক ঘরে আমরা কত ধরছি? 2 ধরছি।
2।
সেই জন্য আমরা লিখে দিব চক কাগজের এক ঘর সমান শ্রেণী ব্যক্তির 2 একক ধরে, মানে এখানে যে ছোট ছোট ঘরগুলো আছে এগুলো আমরা কয় একক ধরলাম?
2 একক।
2 একক ধরে। আর এই অক্ষের নাম কি? এক্স অক্ষ।
এক অক্ষ।
তো লিখবো এক্স অক্ষে কি লিখলাম? শ্রেণী ব্যক্তি। এই যে লিখলাম শ্রেণী ব্যক্তি।
শ্রেণীব্যক্তি।
এবং চক কাগজের এক ঘর সমান, চক কাগজের এক ঘর সমান ঘনসংখ্যার এক একক ধরে, ঘনসংখ্যা।
এক ঘর সমান এক একক ধরে।
এখন দেখো এই যে আমাদের মূল বিন্দু ছিল, এখান থেকে 1 2 3 4 5-এর উপর কিন্তু বিন্দু দিচ্ছি, তাই না?
জি।
তার মানে এক ঘরকে আমরা 1 ধরেছি, সেজন্য লিখবো চক কাগজের এক ঘর সমান গণসংখ্যার কি এক একক ধরে।
এক একক ধরে।
এই অক্ষর নাম ছিল কি?
ওয়াই।
ওয়াই অক্ষর নাম ছিল। তো লিখবো ওয়াই অক্ষ, কোথায়? ওয়াই অক্ষে গণসংখ্যা নিবেশন স্থাপন করে গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকা হলো।
স্থাপন।
তো এক্স অক্ষের মূল বিন্দু, এক্স অক্ষের মূল বিন্দু কি ছিল? ও। কি? ও। এক্স অক্ষের মূল বিন্দু থেকে, এক্স অক্ষের মূল বিন্দু থেকে এটা কত জানি?
মূল বিন্দু থেকে 14।
114 এর আগের ঘরগুলো আছে বোঝাতে, 114 আগের ঘর মানে কি 113, 112, 111, এই ঘরগুলো আছে বোঝাতে কি ব্যবহার করা হয়েছে?
100।
ভাঙ্গা চিহ্ন। কি চিহ্ন? আমরা লিখে দিব ভাঙ্গা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে।
ভাঙ্গা চিহ্ন।
এটাই কি আমাদের বর্ণনা, এটাই কি আমাদের এই আয়তলেখের বর্ণনা।
বর্ণনা।
তো আশা করি তোমরা বর্ণনাটা ভালোভাবে বুঝতে পারছো। প্রত্যেকটা আয়তলেখের মধ্যে সেম বর্ণনা হবে। কি হবে?
সেম বর্ণনা হবে।
তবে এই সেম বর্ণনা যে লিখবা কিছুটা মাঝে মধ্যে পরিবর্তন হবে শিক্ষার্থীরা, আমি বলে দিচ্ছি। যখন দেখবা তোমাদের শ্রেণীব্যাপ্তি 10 না হয়ে 5 হবে, শ্রেণীব্যাপ্তি কত? যেমন 114 থেকে 124 শ্রেণীব্যাপ্তি কত?
10 না হয়ে 5।
10।
10।
যখন 10 থাকবে তখন তোমরা লিখে দিবা এক গড়কে কয় একক? 2 একক।
2 একক।
আর যখন শ্রেণীব্যাপ্তি 5 থাকবে তখন এক গড়কে 1 একক, মানে এখানে লিখবা ছক্কা গজের এক গড় সমান শ্রেণীব্যাপ্তির 1 একক ধরে।
1 একক।
1 একক কখন লিখবা? যখন শ্রেণী ব্যবধান 5 থাকবে। আর যখন শ্রেণী ব্যবধান 10 থাকবে তখন কয় একক লিখবা? 2 একক লিখবা।
2 একক।
তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের আজকে দ্বিতীয় পর্ব ছিল তথ্যপাত্রের। আশা করি তোমরা আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হয় সেটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের যে পাইচিত্র আছে এই পাইচিত্রটি সুন্দর করে বুঝিয়ে দিব। তো আজকের মতন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।